যখন হাসিনা ছিল তখন অনেক মানে বেটার কাটাই ছিল, খুব মানে সুযোগ সুবিধা ছিল সব দিক থেকে।
আঙ্কেল, শেখ হাসিনার সময় আমরা কামাই করতে পারছি বাবা, এখন আমরা ভালো নাই, কারণ এই ইরা সিন্ডিকেট ভাঙবো, এই ভাঙবো, সেই ভাঙবো। দেশ স্বাভাবিকের 4 মাস হচ্ছে এই দেশে সরকার পরিবর্তন হওয়া, কিন্তু সাধারণ মানুষের কোনো পরিবর্তন নাই। কথা বুঝছেন? শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম। হ্যাঁ,
শেখ হাসিনা কি ফিরে আসুক আপনারা কি চান? সাধারণ
হ্যাঁ, শেখ হাসিনা তো আসবোই, আমরা না চালু আইবো, সে বিরোধ দল না, শক্তিশালী দল।
পালালো কেন এটা দেখেন, এর ভিতরে বাই করেন কারা কারা যুক্তি আসলে সরকার ছিল, যদি সে দুর্নীতিও যদি করছে তা আমরা ভালোই চলে ফিরা খাইতে পারছি। এখন জায়গায় জায়গায় অসুবিধা হয়, ডাকাতি হয়, খুনরানি হয়, কত কিছু হয়। হ্যাঁ, এগুলো তো আমরা তো আর করতে পারি না। আয় উন্নতির রাস্তা করতে হলে সরকার আইতে হবে, যে কোনো সরকারই হোক। যদি আওয়ামী লীগ আহে আওয়ামী লীগ, যদি বিএনপি আহে বিএনপি হোক, আমার কথা সে চলতে হইব। আর আগের সরকারও মোটামুটি ভালোই ছিল, ভাতা পাইছে, বিধবা ভাতা পাইছে, প্রতিবন্ধী ভাতা পাইছে, তারপরে মনে করেন যে বিজিবি, তারপরে মনে করেন সবাই, হ্যাঁ ইটিভি, সবাই ভাতা পাইছে। জনগণ দিবে না কে? জনগণ খায় নাই? জনগণ কি না খায় রইছে? 15 বছর 20 বছর না খায় রইছে? সে সময় তো কোনো ই আহে নাই, এখন আসে কে? এখন আসে কে? পালালো কেন এটা দেখেন, এর ভিতরে বাই করেন কারা কারা যুক্তি আসলো, কারা কারা এটা দৌড়াইছে, হ্যাঁ করে বাই করেন আগে। আমার তো মনে হয় এরকম হয়েছে, একজনে তার পালাই তারেন, একজনের লেগে তার পালায় নাই। অন্যায় মানুষ করতেই পারে, তার জন্য যে পালাইছে সে তো নিজেরও তো একটা ভয় আছে, তার জন্য সে তার এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
তো এতগুলো ছেলে মেয়ে মারা গেল, মেডিকেলে কাতরাচ্ছে, এটা অন্যায় না আসলে ইচ্ছাকৃতভাবে করা, কোনটা?
এখন ছেলে মেয়ে মারা গেছে, তারা করছে, হ্যাঁ এখন এরা ইচ্ছাকৃত করছে না কোনো বাধ্য করাইছে, এটাও তো হইতে পারে।
যাই হোক,
আশা তো করি কত কিছু, কিন্তু আমরা তো সেটা পাই না। কেন রিক্সা চালক তো আমরা পাই না, কেমনে পাবো? আমরা যা কামাই করতে পারি তাই পাই, কারণ কামাই যদি না থাকে তো পামু করতে গিয়া।
কি আশা করেন তো? না, আপনি বলতে হবে তো, না বলতে জানবে কিভাবে?
আমরা তো বলি যে ভালো সরকার আসুক, যদি আয় উন্নতি রাস্তা করে করুক, আমাকেও খাওয়া কম দামি, তারপরে মনে করেন সবাই, হ্যাঁ ইটিভি সবাই ভাতা পাইছে। জনগণ দিবে না কে? জনগণ খায় নাই? জনগণ কি না খায় রইছে? 15 বছর 20 বছর না খায় রইছে? সে সময় তো কোনো ই আহে নাই, এখন আসে কে? এখন আসে কে?
পালালো কেন এটা দেখেন, এর ভিতরে বাই করেন কারা কারা যুক্তি আসলো, কারা কারা এটা দৌড়াইছে, হ্যাঁ করে বাই করেন আগে। আমার তো মনে হয় এরকম হয়েছে, একজনে তার পালাই তার একজনের লেগে তার পালায় নাই। অন্যায় মানুষ করতেই পারে, তার জন্য যে পালাইছে সে তো নিজেরও তো একটা ভয় আছে, তার জন্য সে তার এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
তো এতগুলো ছেলে মেয়ে মারা গেল, মেডিকেলে কাতরাচ্ছে।
এখন ছেলে মেয়ে মারা।